দেশবন্ধু সুভাষবাবুকে বুকে জড়িয়ে ধরলেন, দেশবন্ধু কাঁদছেন, তার চোখের জল সুভাষবাবুর মাথায় পড়ছে, সুভাষচন্দ্র কাঁদছেন, সুভাষবাবুর চোখের জল দেশবন্ধুর পা ধুয়ে দিচ্ছে। বোঝে এক স্বর্গীয় দৃশ্য। সেদিন এই যে দৃশ্য দেখেছিলাম, এই দৃশ্যের বাইরে দেশবন্ধুকে বা নেতাজি সুভাষচন্দ্রকে বোঝা যাবে না। এই দুজন মানুষকে যদি বুঝতে হয়, হৃদয় দিয়ে বুঝতে হবে, ভালোবাসা দিয়ে বুঝতে হবে, প্রেম দিয়ে বুঝতে হবে, কোনো সংকীর্ণ রাজনীতি দিয়ে নয়। স্বামীজির ওই গৈরিক বসনটি ওনার দেহ থেকে নামিয়ে রাখুন এবং সেখানে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কের পোশাকটি পরিয়ে দিন, দেখবেন ওই চরিত্রটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র নবরূপে স্বামীজির মধ্যে এসছেন। আবার স্বামীজির পোশাকটিকে খুলে দিন আইএনের, সেখানে তাকে গেরুয়া পরিয়ে দিন, দেখবেন স্বামী বিবেকানন্দ সুভাষচন্দ্রের মধ্য দিয়ে এসে গেছেন। অর্থাৎ স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র এরা হচ্ছে পরস্পরের সম্পূরক।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ আমাদের বিশিষ্ট অতিথি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর পবিত্র গুপ্ত, এবং তিনি একাধারে নেতাজি গবেষকও বলা যেতে পারে। সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
প্রসঙ্গতে প্রথমে যেটা বলি, সত্যরঞ্জন বক্সী থাকতেন দক্ষিণ কলকাতায়। এলগিন রোডের বাড়ি থেকে তার বাড়ি পিছনের রাস্তা দিয়ে গলি দিয়ে খুব শর্টকাট যাওয়া যায়, প্রিয়নাথ মল্লিক রোড। তা আমি যেদিন প্রথম গেলাম, ডাক্তার ভূপাল বসু তিনি আমাকে প্রথম দিন নিয়ে গিয়েছিলেন। তা আমি দেখলাম যে এক ভদ্রলোক একটা চৌকির উপর বসে আছেন, হাঁটু পর্যন্ত মোটা খদ্দরের ধুতি, গায়ে একটা নিমা, একটা চৌকির উপর তিনি বসে আছেন। তা আমি প্রথমে প্রথম বললাম যে নেতাজি সুভাষচন্দ্র প্রতি আপনি কি করে আকৃষ্ট হলেন বা ইয়ে, তা প্রথমে তো আপনারা দেশবন্ধুর মাধ্যমে, তা দেশবন্ধু কি করে সুভাষচন্দ্রকে জয় করলেন, কোন আদর্শের দ্বারা, কোন দর্শনের দ্বারা? সত্যরঞ্জন বক্সী আমাকে ধমকালেন যে নির্বোধের মতন কথা বলছো, মাথায় কি কোনো ঘিলু নাই, একেবারে বরিশালের ভাষা। দেশবন্ধু বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, দর্শন দিয়ে কাউকে কারোর মন জয় করতেন না, তিনি তার মন জয় করতেন ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে, সমর্পণের মধ্য দিয়ে। বলে তিনি একটা ঘটনার কথা উল্লেখ করলেন যে শোনো, একদিন দেশবন্ধুর বাড়িতে দুপুরবেলা অনেকেই লোকে তো দেশবন্ধুর কাজে যেত, অনেকেই গেছে, কিন্তু আস্তে আস্তে সবাই চলে গেল, আমি আর সুভাষবাবু রয়েছি। এমন সময় একটা আধপাগলা লোক, হাঁটু পর্যন্ত ধুতি পরা, পায়ে কোনো জুতো নেই, গায়ে একটা ফতুয়া, তাও ছেঁড়া, তালিমারা, চুলগুলো উস্কো কুস্কো, মনে হয় এক মাসও তেল দেয়নি। এইরকম একটি মানুষ হঠাৎ বাড়ির মধ্যে ঢুকে বলল, দেশবন্ধু কোথায়? আমি দেশবন্ধুর সঙ্গে দেখা করতে চাই। দেশবন্ধু বললেন যে যাও ওকে নিয়ে এসো। দেশবন্ধু ডাকে সেই লোকটি এলেন, এসে দেশবন্ধুকে বলছেন, আমি কোনোদিন আনন্দ করিনি, আমি শুনেছি আপনি সবাইকে টাকা দেন, চাইলেই টাকা দেন, আমাকে পঞ্চাশটা টাকা দেবেন, আমি আনন্দ করব। দেশবন্ধু সেদিন ভাড়া শূন্য। সত্যরঞ্জন বক্সী রয়েছেন, বাসন্তী দেবীকে ডেকে দেশবন্ধু তার একজন পরিচিত লোকের কাছে একটা চিঠি লিখে দিলেন যে পত্রবাহকের হাতে পাঁচশোটি টাকা পাঠিয়ে দাও। কিছুক্ষণ পরেই সেই ভদ্রলোক পাঁচশোটি টাকা নিয়ে এসে দেশবন্ধুর হাতে তুলে দিলেন। সত্যরঞ্জন বক্সী বললেন যে বলো তো এবার দেশবন্ধু কী করলেন? আমি যে ওকে পঞ্চাশটা টাকা দিয়ে দিলেন। আবার আমাকে ধমকানি যে নির্বোধ, দেশবন্ধু কখন হিসাব করেন না। ওই পাঁচশোটি টাকা ওই লোকটির হাতে দিয়ে দিলেন। লোকটি আনন্দে ধেই ধেই করে নেচে উঠলেন, বলতে লাগলেন কি আনন্দ, কি আনন্দ, দেশবন্ধু আমাকে পাঁচশো টাকা দিয়েছে, আমি জীবনে আনন্দ করিনি, আজকে আনন্দ করব। বলতে বলতে দেশবন্ধু চলে গেলেন। দেশবন্ধু চলে যাওয়ার, ওই লোকটি চলে গেলেন। লোকটি চলে যাওয়ার পরে সবাই তো দেশবন্ধুকে নিন্দা করতে লাগলেন যে এইরকম দায়িত্বজ্ঞানী লোক, অপব্যয় করেন, পাত্র পাত্রের ভেদ নেই, এখন স্বরাজ্য দলের কত টাকার দরকার, আর উনি কিনা এইভাবে টাকা বিলুচ্ছেন। এইসব বলতে বলতে এক এক করে সবাই ঘর থেকে চলে গেলেন। তখন ঘরে শুধু বাসন্তী দেবী আর সুভাষচন্দ্র, সত্যরঞ্জন বক্সী, দেশবন্ধু। দেশবন্ধু বললেন, জানো এরপর কি হলো? যে শিশু যেমন বাবার কোলে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমনি সুভাষবাবু দেশবন্ধুর বুকে ঝাঁপিয়ে পড়লেন। দেশবন্ধু সুভাষবাবুকে বুকে জড়িয়ে ধরলেন। দেশবন্ধু কাঁদছেন, তার চোখের জল সুভাষবাবুর মাথায় পড়ছে। সুভাষচন্দ্র কাঁদছেন, সুভাষবাবুর চোখের জল দেশবন্ধুর পা ধুয়ে দিচ্ছে। বোঝে এক স্বর্গীয় দৃশ্য। সেদিন এই যে দৃশ্য দেখেছিলাম, এই দৃশ্যের বাইরে দেশবন্ধুকে বা নেতাজি সুভাষচন্দ্রকে বোঝা যাবে না। এই দুজন মানুষকে যদি বুঝতে হয়, হৃদয় দিয়ে বুঝতে হবে, ভালোবাসা দিয়ে বুঝতে হবে, প্রেম দিয়ে বুঝতে হবে, কোনো সংকীর্ণ রাজনীতি দিয়ে নয়, কোনো রাজনৈতিক মতবাদ দিয়ে নয়, কোনো ইজম দিয়ে নয়। মনুষ্যত্ব, মানবতা, সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই। এই যে বাণী এককালে আমাদের দেশে উচ্চারিত হয়েছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন এবং সুভাষচন্দ্র এই বাণী কি সারা জীবন তাদের অন্তরে পোষণ করেছিলেন। তাই তো দেশবন্ধু হতে পেরেছিলেন, সুভাষচন্দ্র নেতাজি হতে পেরেছিলেন।
চমৎকার বললেন, চমৎকার শুনলাম এবং চমৎকার একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেলাম। চন্দ্র বসু কৈশোর থেকে যখন বড় হচ্ছেন, তার মধ্যে তো একটা আধ্যাত্মিক চেতনা ভীষণভাবে দেখা দিচ্ছে। এই সুভাষচন্দ্রের যে আধ্যাত্মিকতা, এই নিয়ে যদি আপনি আমাদের একটু আলোকপাত করেন।
মানে সুভাষচন্দ্র যে নেতাজিতে পরিণত হয়েছেন তার মূল শক্তি হচ্ছে আধ্যাত্মিকতা। স্বামী বিবেকানন্দ অমৃতলোকে যাত্রার আগে দিন বেলুড় মঠে পায়চারি করতে করতে বলেছিলেন, had there been another Vivekananda, he could have understood what this Vivekananda has done. But how many Vivekananda the nation can produce at a time? যে আর একজন বিবেকানন্দ থাকলে তিনি বুঝতে পারতেন এই বিবেকানন্দ কি করে গেলেন, কিন্তু জাতি একসঙ্গে কজন বিবেকানন্দকে জন্ম দেবে? এই বিবেকানন্দকে বুঝতে গেলে নেতাজি সুভাষচন্দ্রকে বুঝতে হবে। উনিশশো দুই সালে চৌঠা জুলাই স্বামীজি অমৃতলোকে যাত্রা করলেন। ঠিক তার কিছু আগে আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র জন্মগ্রহণ করলেন। আর একটা জিনিস মনে রাখতে হবে, বিশ্ব বিজয় করে স্বামী বিবেকানন্দ ভারতের মাটিতে এসেছিলেন ওই আঠারোশো সাতানব্বই সালের ছাব্বিশে জানুয়ারি। ঈশ্বরের কি খেলা! বিবেকানন্দের বার্তাকে, তার দেশপ্রেমকে, জাতি নির্মাণের তত্ত্বকে, আধ্যাত্মিকতাকে কে বহন করে চলবে, কে তাকে রূপ দেবে? যিনি তাকে রূপ দেবেন, কটকে তাকে আবির্ভূত হতে হলো। এই একেবারে ভারত মাতার অসাধারণ অভিব্যক্তি। সুভাষচন্দ্র আসবেন, স্বামীজি চলে যাবেন, স্বামীজির বাণীকে, স্বামীজির মতকে, স্বামীজির পথকে অন্তরের সঙ্গে গ্রহণ করে সারা জীবন উৎসর্গ করবেন, সেইভাবে নতুন ভারত তৈরি হয়ে যাবে। একেবারে সুভাষচন্দ্র আর স্বামী বিবেকানন্দ অঙ্গাঙ্গিভাবে যুক্ত। যদি স্বামী বিবেকানন্দকে কেউ না বুঝে থাকেন, সুভাষচন্দ্রকে বুঝতে পারবেন না। সুভাষচন্দ্রের এই ত্যাগ, এই বৈরাগ্য, স্বামীজির কাছে ওই দুটো, সার্ভিস অ্যান্ড রিনাউন্সিয়েশন, সেবা করো এবং ত্যাগ করো। সুভাষচন্দ্র, স্বামী বিবেকানন্দ একই পথের পথিক এবং অগ্রপথিক স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দকে যদি বলা হয় সন্ন্যাসী সেনাপতি, তাহলে নেতাজি সুভাষচন্দ্র হলেন সেনাপতি সন্ন্যাসী। স্বামীজির ওই গৈরিক বসনটি ওনার দেহ থেকে নামিয়ে রাখুন এবং সেখানে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কের পোশাকটি পরিয়ে দিন, দেখবেন ওই চরিত্রটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র নবরূপে স্বামীজির মধ্যে এসছেন। আবার স্বামীজির পোশাকটিকে খুলে দিন আইএনের, সেখানে তাকে গেরুয়া পরিয়ে দিন, দেখবেন স্বামী বিবেকানন্দ সুভাষচন্দ্রের মধ্য দিয়ে এসে গেছেন। অর্থাৎ স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র এরা হচ্ছে পরস্পরের সম্পূরক, একজনকে বাদ দিয়ে আরেকজনকে হবে না, এবং দুজনের মধ্যেই একই শক্তি, আধ্যাত্মিক শক্তি, তার রূপ ত্যাগ এবং বৈরাগ্যে সমস্ত বিসর্জনে, এবং এই দুজনেই তাদের জীবনে এই আদর্শকে বাস্তবে রূপদান করেছিলেন। সুভাষচন্দ্রের জীবনের কাহিনী, তার আইনের কাহিনী সব যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে যে এই দুজন পরস্পরের পরিপূরক। সুভাষচন্দ্র সম্পর্কে, তার মানবতার সম্পর্কে যদি না কেউ জানে তাহলে সুভাষচন্দ্রের মতবাদ, তার আদর্শ, এইসব নিয়ে তর্ক চলতে পারবে, আলোচনা হবে, কিন্তু কোনো সৃষ্টিধর্মী কাজ হবে না। সুভাষচন্দ্রকে বুঝতে গেলে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে সকলেই জানে যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। সেই সময় আফতাবউদ্দিন চৌধুরী বলে বগুড়ার এক ভদ্রলোক এসেছিলেন সীমান্ত পেরিয়ে, এবং ঘটনাচক্রে আমার খুবই পরিচিত অধ্যাপক সন্দীপ দা মারা গেছেন। তিনি এই ত্রাণ কার্যে বাংলাদেশ সহায়ক সমিতির পক্ষ থেকে আমাদের তখন বিশ্ববিদ্যালয় দিলীপ চক্রবর্তীর নেতৃত্বে সেই সংস্থা আমরা কাজ করছিলাম। তো এই আফতাবউদ্দিন চৌধুরীর কাছে একটা পাণ্ডুলিপি পাওয়া গেল, সেইটা পরে ছাপানো হলো, অতীতের কথা। তাতে একটা ঘটনার উল্লেখ আছে, সেইটা বললে পরে আমার মনে হয় সুভাষচন্দ্রকে বুঝতে আমাদের সুবিধা হবে। বগুড়া শহরে সুভাষচন্দ্র গেছেন, তখন তিনি কংগ্রেস থেকে ছেড়ে দিয়েছেন, পদত্যাগ করেছেন, নতুন দল তৈরি করেছেন, বগুড়া শহরে গেছেন। বগুড়া অবিভক্ত বাংলার একটা ভালো জায়গা। এককালে বগুড়াতে সুভাষচন্দ্র গিয়েছিলেন বন্যা ত্রাণের সময়, তা ওখানে গেলেন। ওখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মুসলিম লীগের, আর সভাটা ফরওয়ার্ড ব্লকের। তা যেদিন সভা হবে সেই দিন সকালবেলা মুসলিম লীগের যিনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তিনি ফরওয়ার্ড ব্লকের ছেলেদের ডেকে বললেন যে হ্যাঁ রে, সুভাষবাবু নাকি আসছে শহরে? বলছে হ্যাঁ চাচা। বলছে কে প্রেজেন্ট করবে? বলছে আমাদের পার্টির যে প্রেসিডেন্ট। না, আমি হতে দেবো না। ওই যে সে কি কথা, আমি এই শহরের প্রথম নাগরিক, এই শহরে সুভাষবাবু আসবেন, সেই সভায় শহরের প্রথম নাগরিক হিসাবে আমি সভাপতিত্ব করব, আমি অন্য কাউকে করতে দেবো না। চাচা তুমি তো মুসলিম লীগের লোক। আরে ফেলে দে তোর মুসলিম লীগ, কতদূর জানিস তোরা সুভাষবাবুকে? বলে তিনি সেই উনিশশো তেইশ সালের বন্যার সময় সুভাষচন্দ্রের সেবার কথা উল্লেখ করতে লাগলেন। বলছে শোন, তোরা তো তখন জানিসই না কিছু, সেই সময় পাবনা, বগুড়া, দিনাজপুর জলে ভেসে গেল, গলা পর্যন্ত জলের তলায় সমস্ত গ্রামগুলো। আর ওই সুভাষবাবু সব কিছু ফেলে রেখে এসে ক্যাম্প করলেন সান্তাহারে।
এবং সেখানে দুবেলা যাতে মানুষ খেতে পায় তার ব্যবস্থা করলেন। বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে তাদের তিনি নিজে স্নান করাতেন। ওই যে আমি নিজে দেখেছি, মুসলমান ছেলেদের তো মুসলমানদের তো তখন আমাদের অবস্থা আরও খারাপ, সেই বাচ্চা ছেলেগুলোকে সুভাষবাবু গরম জল দিয়ে স্নান করাচ্ছেন, সাবান মাখিয়ে দিচ্ছেন, তেল মাখিয়ে দিচ্ছেন, নাকের শিকনিটা পরিষ্কার করিয়ে দিচ্ছেন, ওই যে যেন মা। এবং তারপর তাদের খাওয়াচ্ছেন, গল্প শোনাচ্ছেন, ঘুম পাড়িয়ে দিচ্ছেন। বলছে এই সুভাষবাবু তিনি আসবেন বগুড়া শহরে, আর আমি বগুড়ার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির, আমি সভাপতিত্ব করবো না, দরকার হলে মুসলিম লীগ ছেড়ে দেবো, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানশিপ ছেড়ে দেবো, সুভাষচন্দ্রকে ছাড়তে পারবো না। অর্থাৎ মানবতা, মনুষ্যত্ব, সেবা, এইটা হচ্ছে আসল ধর্ম। এই ধর্ম সুভাষচন্দ্র তার জীবনের প্রত্যেকটি লগ্নে একেবারে নীরব সেবকের মতন পালন করে গেছেন। আমি একজন সাংবাদিক ছিলেন নামকরা ফটো জার্নালিস্ট শম্ভু গাঙ্গুলি, একবার আমার মনে আছে, ঠিক আজ থেকে ষাট বছরের উপর তো বটেই, একষট্টি থেকে বাষট্টি সাল হবে, উনিশশো একষট্টি থেকে বাষট্টি, গঙ্গাসাগর মেলায় যাচ্ছি, সেই সাংবাদিকদের সঙ্গে গেলাম। তখন তো এরকম ভালো আয়োজন ছিল না, হোগলার বেলা, উপরে টিনের চাল, সেই রকম আর তলাতে খড় বেছানো, তার উপর মাদুর টাদুর সব দিয়ে কোনো রকমে ঢাকা। বুঝে তখন কয়েকজন তরুণ সাংবাদিক তারা শম্ভু গাঙ্গুলিকে ধরলেন যে আপনি তো গান্ধীজি, নেহেরু, বল্লভভাই প্যাটেল সকলের সভা করেছেন, ছবি তুলেছেন, আপনার এদের সম্পর্কে কীরকম ধারণা? বলছে গান্ধীজি অর্ধনগ্ন, হাঁটু পর্যন্ত কাপড় টাপড় সমান, কিন্তু একেবারে সচেতন। তা সেই ফটোগ্রাফার শম্ভু গাঙ্গুলি উনি তখন বললেন যে নেহেরু একেবারে পরিপাটি হয়ে এমনভাবে বসতেন যাতে ছবিটা ভালো ওঠে এবং ফ্রন্ট পেজ হিসাবে সেটা খুব দেখায় ভালো। বলছে গান্ধীজিও কিন্তু ও ব্যাপারে খুব সচেতন ছিলেন। আর সুভাষবাবু সম্পর্কে শুনবে? বলছে তাহলে একটা কথা বলি শোন। একবার তখন কংগ্রেস থেকে বিতাড়িত সুভাষচন্দ্র ঢাকায় গেছেন, আর ঢাকা তো জানিসই বেঙ্গল ভলান্টিয়ার্সের শক্ত ঘাঁটি, শ্রীসংঘের শক্ত ঘাঁটি, ওখানে বিপ্লবী লীলা রায়, অনিল রায় এরা সব রয়েছেন। বলছে সুভাষচন্দ্রের একের পর এক প্রোগ্রাম, মানে সারাদিনে, মানে একেবারে সকাল থেকে রাত্রির পর্যন্ত তার সমস্ত কর্মসূচি। ও যে এর মধ্যে হয়েছে কি, ও যে বাঙালদের খাওয়া তো জানিসই, ওরা একই সঙ্গে মাছ খায়, মাংস খায়, পিঠে খায়, পায়েস খায়, সমস্ত চলে। তা আমি তো ওইসবে আমার তো পেটটা ছেড়ে দিল। ওই যে সুভাষবাবুর কানে গেল, উনি সঙ্গে সঙ্গে বলছে, শম্ভু আজকে তুমি গৃহবন্দী, একদম বেরোবে না, কোনো ফটো তুলতে পারবে না, আর তোমার পথ্য আমি ব্যবস্থা করেছি, শুধু তুমি ডাবের জল খাবে, আর তাতেও যদি না হয় তাহলে পরে একটু বার্লি করবে, সব ব্যবস্থা থাকবে।
মানে যেটা দেখা যাচ্ছে তখন তিনি রাজনীতির আঙিনায় পুরোপুরি চলে এসছে, পুরো চলে এসছেন, কিন্তু তারপরেও তার মধ্যে যে ভেতরের যে মান মানবিকতাটা সেটা বেরিয়ে আসছে।
পুরো কংগ্রেস, হ্যাঁ মানবতা, এই মানবতা সেইটা বলছে তুমি ওখানেই থাকবে। বলছে সারাদিন তো সুভাষবাবু মিটিং করলেন, রাত্রিবেলা নারায়ণগঞ্জে মিটিং। বলছে তখন সাড়ে দশটা বাজে রাত্রি। বলছে কোথা থেকে যে পিলপিল করে বলছে যে মাঠটা দেখলাম একদম খালি ছিল, সেখানে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার লোক এসে হাজির হলো। চারদিকে লোকজন গাছের ডালে পর্যন্ত উঠে গেছে। আমি আর লোভ সংবরণ করতে পারলাম না। শম্ভু গাঙ্গুলি বললেন যে আমি ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম। বলছে ঠিক দৃষ্টি আমার দিকে পড়ে গেল। বলছে সেই রাত্রি বারোটা পর্যন্ত মিটিং হলো। সুভাষবাবু এক একটা কথা বলছেন, আর লোকে অন্তর দিয়ে কখনো তাকে সমর্থন করছেন, কখনো কাঁদছেন তার ইয়েতে। বলছে তোরা ভাবতে পারবি না যে কী জিনিস। ওই যে সুভাষচন্দ্র সভা শেষ হলো, এসে বলছে শম্ভু তুমি কিন্তু শৃঙ্খলা ভঙ্গ করেছো। বললাম যে আমি? হ্যাঁ, তুমি এর ফাঁক দিয়ে গিয়ে একটা ফটো তুলে ফেলেছো, তোমার তো কথা ছিল বিশ্রাম নেওয়া, ওষুধ আর পথ্য খাওয়া, এর শাস্তি তো তোমাকে পেতে হবে। বলছে বলে উনি আমাকে বুকে জড়িয়ে ধরলেন এবং মা যেমন ছেলেকে আদর করে তেমনি আদর করতে লাগলেন। বলছে এই মানুষ তোরা রাজনীতির ক্ষেত্রে আর কোনোদিন পাবি? ওই সুভাষবাবু একমাত্র লোক, তারপরে আর এ মানুষ আমাদের দেশে আবির্ভূত হয়নি।
আপনি অদ্ভুতভাবে স্যার সুভাষচন্দ্র বসুর যে মানে রাজনীতির রাজনীতিটা যেটা আপনার সাথে কথা বলতে বলতে মনে হচ্ছে সেটা হচ্ছে আধ্যাত্মিকতারই একটা অন্য রূপ, তার রাজনৈতিক রূপ। আপনার সাথে কথা বলতে বলতে যেটা মনে হচ্ছে মানুষটার কন্ট্রিবিউশন ভারতবর্ষে ছিল, সেই মানুষটা কি ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হলো নাইনটিন ফর্টি ওয়ানে?
তাই তো, হ্যাঁ,
হ্যাঁ, এটা কেন?
এখানেই হচ্ছে, এটা খুব ভালো বলতেন রমেশচন্দ্র মজুমদার, আমাদের চরিত্রটা হচ্ছে বেতস চরিত্র, অর্থাৎ বেদ গাছের মতন, যখন জোয়ার আসে মাথা তুলি, ভাটা এলে নুয়ে পড়ি। তাই ভাটা থেকে তোলার জন্য আমাদের লোকের দরকার হয়। সুভাষচন্দ্র, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এইরকম এক একটা সময় স্বামীজি এলেন, বিপিন পাল এলেন, দেশবন্ধু এলেন, নুয়ে পড়ি আবার ওঠে। তা সুভাষচন্দ্র সম্পর্কে আমাদের রাজনৈতিক নেতাদের বৈরিতা একেবারে জন্মলগ্ন থেকে।
মানে দেশবন্ধু চিত্তরঞ্জন যে হিন্দু মুসলিম প্যাক্টের কথা বলেছিলেন, সেই দিন যদি সেই প্যাক্ট কার্যকরী হতো তাহলে দেশটা ভাগ হতো না। আমরা আমাদের তথাকথিত রাজনৈতিক পণ্ডিতরা তা করতে দেননি। যদি নেতাজি সুভাষচন্দ্রের পথ অনুযায়ী কংগ্রেস চলতো তাহলে আমার নেতাজিকেও দেশ ছেড়ে চলে যেতে হতো না, দেশটাও ভাগ হতো না, এই চরম বিশৃঙ্খলার মধ্যে আমাদের পড়তে হতো না। এটা মনে হয় আমাদের একটা জাতির পাওনা, কারণ আমরা মহামানবদের যারা আমাদের জন্য কাজ করতে আসেন তাদের সঠিকভাবে সেই সময় মূল্যায়ন করতে পারি না। আমাদের বর্তমান যে ভারত সরকার, মানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে তারা নেতাজির সঙ্গে যে ব্যবহার করেছে সে ব্যবহার তো ভাবা যায় না। এই বর্তমান সরকারই আমি বলছি, দুটি আমি উদাহরণ দেব।
কেন্দ্র না রাজ্য, মানে
কেন্দ্র কেন্দ্র বলো রাজ্য বটে, কেন্দ্রের যে দুটি অপরাধ তারা করেছে অমার্জনীয় অপরাধ, দুর্ভাগ্য এই অমার্জনীয় অপরাধের জন্য কোনো প্রতিবাদ হয়নি দেশে। এক হলো নেতাজির প্ল্যানিং কমিশন তুলে দেওয়া। পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেতাজি যেভাবে বলেছিলেন সেভাবে নিশ্চয়ই আমাদের হয়নি, কিন্তু তিনি যে কাঠামোটি তৈরি করে দিয়ে গিয়েছিলেন Indian national planning, এবং যার অন্যতম উদ্গাতা বলা যেতে পারে বা প্রধান ঋত্বিক বলা যেতে পারে ছিলেন বৈজ্ঞানিক মেঘনাদ সাহা।
national planning,
সেই পরিকল্পনা কমিশন নেহেরু করেছে, কিন্তু সুভাষচন্দ্র নির্ধারিত যে পদ্ধতি সে পদ্ধতি অনুসরণ করেনি। মেঘনাদ সাহা মাত্র তিন বছর তিন বছরে পুরো থাকেননি, পঞ্চান্ন সালে তো মারাই গেলেন, বাহান্ন সাল থেকে তিনি পার্লামেন্টে এই প্ল্যানিং সংক্রান্ত যে ডিবেট হয়েছিল নেহেরুর আমলে, সেই ডিবেটটা প্রত্যেকের পড়া উচিত যারা নেতাজি সুভাষচন্দ্রকে জানতে চান। এশিয়াটিক সোসাইটি থেকে চন্দন রায়চৌধুরী যখন সাধারণ সম্পাদক ছিল, আমি তখন অন্য এক জায়গায় থাকতাম,
হুম ডক্টর পূরবী রায় তখন মনে হয় গিয়েছিলেন।
না তখন উনি উনি আরও পরে, তা তখন চন্দন রায়চৌধুরী মেঘনাদ সাহা পার্লামেন্টের যে বক্তৃতাগুলো সেগুলো এশিয়াটিক সোসাইটি থেকে ছাপিয়েছিল, এবং তাতে মেঘনাদ সাহা কিন্তু একটা অসাধারণ কথা বলেছিলেন ডিবেটের মধ্যে।
আচ্ছা,
কারণ পণ্ডিত নেহেরু প্ল্যানিং ঘোষণা করেছেন, কোনো জায়গায় তিনি সুভাষচন্দ্রের নাম নেননি। মেঘনাদ সাহা একদিন পার্লামেন্টে নেহেরুকে বললেন, হ্যাঁ আপনি বিজ্ঞানী, আপনি এই সময়ের মধ্যে আসেন কেন? আপনি ইয়েতে ছোটোখাটো রাজনীতির ব্যাপারে বলবেন কেন? এবং একেবারে ভৎসনা করে সেবা বলেছিলেন মেঘনাদ সাহাকে। মেঘনাদ সাহা হাসতে হাসতে বলেছিলেন যে কেউই হয়তো বেশি দিন থাকবো না, কিন্তু আমি চলে যাওয়ার পরও অন্তত কয়েক শতাব্দী পর্যন্ত পদার্থবিজ্ঞানীরা আমাকে স্মরণ করবে যতক্ষণ না পর্যন্ত আমার পদ্ধতিকে অতিক্রম করে নতুন কোনো পদ্ধতির আবিষ্কার না হয়। কিন্তু পণ্ডিতজি, আপনাকে কদিন কজন লোক মনে রাখবে? মেঘনাদ স্যার কথা কিন্তু অক্ষরে অক্ষরে পড়ে গেছে। তা নেহেরু সীমাবদ্ধতা সত্ত্বেও পরিকল্পনা কমিশন করেছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী এবং ইন্দিরা গান্ধী সেই পরিকল্পনা কমিশনকে এগিয়ে নিয়ে এসছেন। এবং ওই পাঞ্জাবি যে ভদ্রলোক শিখছিলেন প্রাইম মিনিস্টার কিছুদিন,
মনমোহন সিং
মনমোহন সিং, তিনিও কিন্তু পরিকল্পনা কমিশনকে বজায় রেখেছিলেন। কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসার পর প্রথমেই অর্থনৈতিক পরিকল্পনাকে বানচাল করে দিয়েছেন, পরিকল্পনা কমিশনকে তুলে দিয়েছেন। আমি একজন বর্তমান বিজেপি সরকারের অন্ধ সমর্থক সাংবাদিক, আমি নামটা তাকে বলবো না, তাকে আমি বললাম যে এটা কী হলো? বলে কেন, নীতি আয়োগ হচ্ছে। আমি বলছি মূর্খের মতন কথা বলো না, প্ল্যানিং কমিশন এবং নীতি আয়োগ কখনো এক নয়। নীতি আয়োগ মানে হচ্ছে পলিসি মেকিং বডি, আর প্ল্যানিং কমিশন হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা, যার মধ্যে দিয়ে একটা জাতির উত্থান পতন ঘটবে, অগ্রগতি ঘটবে। এ দুটো কখনো এত হতে পারে না। এবং যে কথা বলছিলাম যে নেতাজির জন্ম একশো পঁচিশ বছর উপলক্ষে একজন দুজন রিপোর্টার আগে থেকে খবর দিয়ে আমার কাছে এসেছিলেন এবং তারা বিরক্ত হলেন, কারণ শ্যামাপ্রসাদের নামে বন্দর নেতাজির নামে করা হচ্ছে।
বিরক্ত হলেন
এ অমার্জনীয় অপরাধ। মানে মোদী সরকারের এই কাজের দুর্ভাগ্য, বাঙালির কোনো প্রতিবাদ করলো না, আর প্ল্যানিং কমিশনটাকে একেবারে তুলে দিল। এই দুটো অপরাধ অমার্জনীয় অপরাধ। আরেকটি দিক যেটা দরকার প্রত্যেকের, দেশ স্বাধীন হলো, ভারত সরকার ঠিক করলেন যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবং আজাদ হিন্দ ফৌজের ইতিহাস রচনা করবেন। এবং আমাদের বাঙালির সেদিক থেকে গৌরব যে আমাদের বিশিষ্ট মনীষী অতুল গুপ্ত, আমি তাকে মনীষীই বলবো, বিভিন্ন ক্ষেত্রে তার অসাধারণ পাণ্ডিত্য, তার পুত্র ডক্টর প্রতুল গুপ্ত ঐতিহাসিক প্রতুল গুপ্ত, সেই ইতিহাস রচনার ক্ষেত্রে তাকে সরকার থেকে ডেকে নেওয়া হলো এবং তাদের থাকার জন্য ব্যবস্থা হলো, সিমলাতে তাদের থাকার ব্যবস্থা হলো, সমস্ত কিছু। এবং প্রতুল গুপ্ত নিষ্ঠার সঙ্গে যে সমস্ত দলিল পেয়েছিলেন তার উপর ভিত্তি করে আজাদ হিন্দ ফৌজের উপর একটা খসড়া তৈরি করে দিলেন। কিন্তু সে খসড়া আজ পর্যন্ত পাবলিশ হলো না। নেহেরুর মধ্যে অনেক সুভাষের প্রতি বৈরিতা ছিল, তিনি তাকে কম্পিটিটর ভাবলেন। এবং একথা তো ঠিক, একজন দার্শনিক হিসাবে সুভাষচন্দ্র অনেক এগিয়ে পণ্ডিত জওহরলাল নেহরুর থেকে। একজন দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, একেবারে সুদূর প্রসারী তার দৃষ্টিভঙ্গি, একশত বৎসর পরে কী হবে সেইভাবে তিনি পরিকল্পনার কথা ভেবেছেন। কিন্তু নেহেরু পরিকল্পনা কমিশন করেছেন, সুভাষচন্দ্রের নাম নেয়নি। আর এই প্রতুলচন্দ্র গুপ্ত মশাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তিনি এখন ছুটি নিয়ে গিয়েছিলেন, তিনি আজাদ হিন্দ ফৌজের ইতিহাস লিখলেন। সেই ইতিহাসের ড্রাফট এখনও রয়েছে জাতীয় সংগ্রহশালায়, কিন্তু আজ পর্যন্ত তা ছাপানোর ব্যবস্থা হলো না। এবং আমি তো আমি দু একজন এমপিকে বলেছিলাম, যারা আমার পরিচিত, যে এইটা ছাপানো না ব্যবস্থা করতে পারলে দেশ রিজাইন। উনিশশো বাহান্ন সাল থেকে প্রথম দিকে মনে আমাদের ছিল বত্রিশ জন, পরে ছত্রিশ জন, এখন বিয়াল্লিশ জন রাজ্যসভার সদস্য। এরা যদি উচ্চ কণ্ঠে এই দাবি করে যেটাকে বের করতেই হবে, ভয়টা কিসের? আজাদ হিন্দ ফৌজের ইতিহাস বেরোলে নেতাজি মহিমা, নেতাজি কারোর দয়ায় নির্ভর করে না, কারোর সার্টিফিকেট নেতাজির দরকার হবে না। সূর্যকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, ঠিক নেতাজির সার্টিফিকেট হবে সেই ধরনের আহাম্মুখী। নেতাজি নিজের জ্যোতিতে দীপ্যমান, তার জন্য কোনো সার্টিফিকেট লাগবে না। কিন্তু এরা ক্ষমতার লোভী, তাই নেতাজির নাম যাতে না প্রচারিত হয় এবং বর্তমান সরকারের কাছে এটা দাবি করা উচিত যে পাণ্ডুলিপি প্রতুলচন্দ্র গুপ্ত মশাই রচনা করেছিলেন এবং যেগুলো সরকারের মহাফেজখানায় রয়েছে সেগুলোকে অবিলম্বে প্রকাশ করা হোক, ইংরেজিতে ছাপানো হোক এবং তার প্রত্যেকটি ভারতীয় ভাষায় প্রচার করা হোক, লোকে জানুক আজাদ হিন্দ ফৌজ কী করেছিল। কিন্তু দুর্ভাগ্য, এই সরকার সেদিকে কোনো রকম মন নেই। আর আমাদের রাজ্যে যারা রাজনীতি করছেন তাদের তো কোনো দিকে প্রশ্নই ওঠে না। কিন্তু দুর্ভাগ্য, যারা নেতাজির নামে নিজেদের দাবি করেন যে তাদের পতাকা ভাই, তারাও কিন্তু যথার্থ ভূমিকা এক্ষেত্রে পালন করতে পারেননি। কিন্তু নেতাজি তো কোনো দলের নন, নেতাজি কোনো রাজ্যের নন, নেতাজি বাঙালির নন, নেতাজি সমগ্র ভারতবর্ষের। এই সমগ্র ভারতবর্ষ, এবং সে ভারতবর্ষ কিন্তু অখণ্ড, সেই সমগ্র ভারতবর্ষের সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, তার স্বাধীনতা সংগ্রামে দানের যে কথা আজাদ হিন্দ ফৌজের ইতিহাসে লেখা আছে, তাকে যদি প্রকাশ করা না যায় তাহলে পরে কিন্তু ইতিহাস থেকে দেশবাসীকে, বর্তমান প্রজন্মকে, আগামী প্রজন্মকে বঞ্চিত করা হবে এবং সেই অপরাধে সমস্ত রাজনৈতিক দল তারা কিন্তু দায়ী হয়ে থাকবে। এবং আগামী দিনের প্রজন্ম নিশ্চয়ই ইতিহাসকে কেউ চাপা দিয়ে রাখতে পারে না। মাটির তলা থেকেও ইতিহাসের উপকরণ বেরিয়ে আসে। একদিন আজাদ হিন্দ ফৌজের ইতিহাস অবশ্যই লিখিত হবে, যে ইতিহাস রচনা করে গেছেন প্রতুল গুপ্ত। কিন্তু তখন যারা সেগুলো পড়বে তারা তাদের পূর্বপুরুষদের নিন্দা করবে যে কাদের উত্তরাধিকার আমরা বহন করছি, এই ধরনের নপুংসকদের। এই নপুংসকতার অভিশাপ থেকে যদি আমাদের মুক্ত হতে হয়, তাহলে অবিলম্বে আমাদের এই পশ্চিমবাংলায় একটা আন্দোলন হওয়া উচিত যে প্রতুলচন্দ্র গুপ্ত তার রচিত আজাদ হিন্দ সরকার এবং আজাদ হিন্দ বাহিনীর উপর যে ইতিহাস তিনি খসড়া তৈরি করে গেছেন, বর্তমান ভারত সরকার সেই খসড়া অনতিবিলম্বে ইংরেজি এবং অনুবাদ করে সমস্ত ভারতীয় ভাষায় প্রচার করুন, যার মধ্য দিয়ে দেশবাসী নেতাজির অবদানের কথা জানতে পারবে। কেন আমাদের আমাদের ওরা যতই চাপা দিক না কেন আমাদের লজ্জা হয়। রাসবিহারীর উপর আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার যে ভূমিকা, ভারত সরকার কোনো গ্রন্থ লেখেনি। জাপানে কুড়িখানা বই লেখা হয়েছে রাসবিহারীর উপর, রাসবিহারীর নিজের লেখা জাপানিতে, জাপান সরকার কিন্তু তা প্রকাশ করেছে। আমরা জাপানের সঙ্গে আমাদের মৈত্রীর কথা বলি, আমরা কি কখনো বলেছি যে রাসবিহারী বসু জাপানি ভাষায় ওই লেখাগুলোকে ইংরেজি এবং ভারতীয় ভাষায় অনুবাদ করতে হবে? এটা সরকারের কাছে আমাদের নতুন করে দাবি হওয়া উচিত। এবং এই দাবি যারা পূরণ করতে পারবে না তারা ভারতবাসী নয়, তারা বাঙালি নয়। তা তাদের নপুংসক হিসেবে চিহ্নিত করে রাখবে ইতিহাস এবং ভাবি প্রজন্ম।